দুই ফোঁটা প্রত্যেকবার এই বার্তা দিয়ে IGM হাসপাতালে রবিবার সকালে রাজ্যভিত্তিক পোলিও প্রদান কর্মসূচির উদ্বোধন করলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। এক্ষেত্রে শিশুদের সংশ্লিষ্ট অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। সম্প্রতি পাকিস্তান এবং আফগানিস্তানে যথাক্রমে 6 জন করে মোট 12 জন ব্যক্তির মধ্যে পোলিও সংক্রমণ পাওয়া গেছে। তাতেই ভারত সরকার সচেতনতামূলকভাবে গোটা দেশব্যাপী একদিনের পোলিও প্রদানের কর্মসূচি গ্রহণ করেছে। এরই নিরিখে গোটা রাজ্যব্যাপী রবিবার বিভিন্ন বুথে বুথে ছোট ছোট শিশুদের পোলিও খাওয়ানো হলো। IGM হাসপাতালে শিশুদের এই পোলিও খাওয়ানোর রাজ্যভিত্তিক অনুষ্ঠান আয়োজন। এই রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরের অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। গোটা রাজ্যে 3,47,282 জন শিশুকে পোলিও খাওয়ানোর ব্যাপারে কেন্দ্রীয় সরকার নির্ধারণ করে দিয়েছে বলে জানালেন State Immunization Officer Doctor Sribas Debbarma.
আজকে তো আপনারা দেখেছেন যে আমাদের সেক্রেটারি স্যার, মাননীয় সেক্রেটারি স্যার মহোদয় কিছুক্ষণ আগে এখানে রাজ্যভিত্তিক সূচনা করেছেন। তো আমাদের যে রাজ্যে আমাদের এই 2024-এর যে টার্গেট আমাদের দেওয়া হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে 3,47,282 আমাদের টার্গেট, বাচ্চার টার্গেট। এবং আমাদের এখানে বুথ সংখ্যা হলো 3473। এই 3473 বুথ সংখ্যাতে সবখানে পালস পোলিও খাওয়ানো হইব। তো ওইখানে আমাদের ভ্যাকসিনেটর যারা দিবেন তাদের সংখ্যা হইল 13,892, আর আমাদের সুপারভাইজার সংখ্যা হইল 695। তো সবাইকে আমি অনুরোধ করব তারা যাতে এই বুথগুলাতে যান, সকাল সকাল সবাই ওইখান থেকে পোলিও খাওয়াবেন।
মূলত সচেতনতামূলক ও সতর্কতাই রক্ষা কবচ। তবে এদিন সংশ্লিষ্ট অভিভাবকদের তাদের নিজ নিজ সন্তানদের পোলিও খাওয়ানোর ব্যাপারে উল্লেখযোগ্য সাড়া পরিলক্ষিত। উল্লেখ্য, সোম এবং মঙ্গলবার স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি পরিক্রমা করবেন। রবিবার যে সমস্ত শিশুরা এই পোলিও খাওয়া থেকে বাদ পড়েছে তাদের চিহ্নিত করে পরবর্তী দুদিন পোলিও খাওয়ানো হবে। Bureau report, News Vanguard.